প্রতিষ্ঠাতা আব্দুল্লাহ আল মাহফুজ জাকারিয়া। আব্দুল্লাহ আল মাহফুজ জাকারিয়াকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি। এই মুহূর্তে আপনাদের সামনে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি যাকে আপনারা জুলাই আন্দোলনে সর্বাগ্রে দেখেছেন, সর্বাগ্রে থেকে তারা জুলাই আন্দোলনের অন্যতম যোদ্ধা এবি জুবায়েরকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
এখানে আসলে প্রচন্ড গরম এবং যে কাঠফাটা রোদ্দুর, তার মধ্যে আপনারা বসে আছেন। আসলে আপনাদেরকে দেখেই মনে হচ্ছে যে কথাটা সত্য যে ইনকিলাব একটা নেশার মতো। আসলে এখানে উপস্থিত প্রত্যেকটা বনি আদম সেই ইনকিলাবের নেশায় মাতাল হয়ে এখানে এসেছে, আমি বিশ্বাস করি এখানে, এবং আমাদেরকে দিয়ে হবে। যেটা পূরণ করতে পারি নাই জুলাইয়ের যে প্রত্যাশা, আমি বিশ্বাস করি আমাদের দ্বারা সে বাস্তবায়ন হবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, আমাদের জুলাই কিন্তু শেষ হয়ে যায় নাই। জুলাইতে আমরা যে জন্য আন্দোলন করেছিলাম, সেই আমাদের যে প্রত্যাশা সেটা কিন্তু এখনো পরিপূর্ণভাবে পূরণ হয় নাই। ইনশাআল্লাহ আমাদেরকে আবার শপথ নিতে হবে। আমরা এখানে শপথ নেবো আজকে যে আমাদের যে জুলাইয়ের অঙ্গীকার, গণহত্যার দায়ে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা, গণহত্যার বিচার করা এবং জুলাই ঘোষণাপত্র, এগুলো আমরা আদায় করা ছাড়বো ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, ইনকিলাব কখনো শেষ হয়ে যায় না। ইনকিলাব আমার ভাইদের রক্ত ঝরেছে, আমার ভাইদের রক্ত ঝরেছে, সেই রক্তের বদলা নেয়া। কিন্তু আমরা অত্যন্ত দুঃখজনক হলো সত্য, সেই রক্তের বদলা নেয়া। কিন্তু আমরা অত্যন্ত দুঃখজনক হলো সত্য দেখতে পাচ্ছি যে কারো আমাদের যে লড়াই, সেই লড়াই চলবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, আমাদের কাছে সিদ্ধান্ত নিতে হবে, আমরা কি আমাদের যে রক্তে ভেজা জুলাই, সেই জুলাই নিয়ে কেউ ভাওতাবাজি করলে সেই ভাওতাবাজিকে আমরা মেনে নিব? আমরা কেমন জুলাইকে বিক্রি করতে দিব? আমাদের জুলাই আমাদের রক্ষা করতে হবে। তো আমাদের আজকে এখানে যে মূল দাবি, অর্থাৎ আমরা আমি বলছি তিনটা দাবি। প্রথমত হচ্ছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা। আওয়ামী লীগকে নিষিদ্ধ সম্ভব সকল উপায় করতে হবে। এক্ষেত্রে আমি এক্ষেত্রে আমি তিনটে উপায় বলছি। প্রথমত আমি চাই নির্বাহী আদেশে আওয়ামী লীগ, তিনটে উপায় বলছি। প্রথমত আমি চাই নির্বাহী আদেশে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হোক। যেহেতু আমরা দেখতে পাই যে কোথাও আওয়ামী লীগের মিছিল হলে আমরা আমরা চিল্লাই যে আওয়ামী লীগ মিছিল।
নিষিদ্ধ সংগঠন না, সেজন্য প্রথমে তাদেরকে নীরবে নিষিদ্ধ করতে হবে এবং একই সাথে বাংলা মাটি থেকে উঠিয়ে দিতে হবে। এবং এর পরে আওয়ামী লীগ, খুনি আওয়ামী লীগের কফিনে শেষ পেরেক হিসাবে আমরা চাই গণভোটের আয়োজন করে বাংলাদেশ সকল মানুষের সমর্থন নিয়ে আওয়ামী লীগকে বাংলার জমিন থেকে চিরতরে বিদায় করে দিতে হবে। একই সাথে গণহত্যার বিচার করতে হবে, পিলখানা হত্যার বিচার করতে হবে, শাপলা গণহত্যার বিচার করতে হবে। গত ষোলোটা বছরে আমাদের জীবনকে তামা তামা করে দিতে হবে সবাইকে।
প্রিয় বিপ্লবী বাংলাদেশের আপামর জনসাধারণ, আপনারা দেখতে পাচ্ছেন স্টেজে শহীদ পরিবাররা বসে আছেন। আপনাদের কাছে মনে হতে পারে, আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, আজকের প্রোগ্রামে শহীদ পরিবার যদি সিদ্ধান্ত দেয় তাহলে আমরা এখানে অবস্থান গ্রহণ করব। তারা যদি মনে করেন আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে তারা এখান থেকে শহীদ পরিবার যদি সবার কথাই আমরা শুনতে চাই। সুতরাং প্রত্যেকেই চেষ্টা করবেন যাতে দুই মিনিটের বেশি না হয়, সবাই দুই মিনিটের মধ্যেই বক্তব্য উপস্থাপন করার চেষ্টা করবেন।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। জুলাই পিলখানা ও শাপলা গণহত্যার বিচার এবং গণহত্যাকারী আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে ইনকিলাব মঞ্চ কর্তৃক আজকের এই শহীদি সমাবেশে উপস্থিত রয়েছেন সম্মানিত শহীদ পরিবার ও আহত পরিবার বৃন্দ, উপস্থিত বিপ্লবী ছাত্র জনতা, সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। আজ পাঁচই আগস্টের সেই বিপ্লবের পর আজকে নয় মাস অতিবাহিত হতে যাচ্ছে। এই নয় মাসেও আওয়ামী লীগকে নিষিদ্ধের নিষিদ্ধ না করা, আওয়ামী লীগ আওয়ামী লীগকে বিচার না করা এই সরকারের ব্যর্থতা বলে মনে করছি। বিপ্লবী ছাত্র পরিষদ গত তেরোই ফেব্রুয়ারি থেকে টানা ছত্রিশ দিন রাজু ভাস্কর্যের গণ অবস্থান কর্মসূচি পালন করে আসছিল। পরবর্তীতে ইনকিলাব মঞ্চের যে অবস্থান কর্মসূচি সেখানে যোগ দিয়েছিল। আমরা দায়িত্বহীনভাবে ঘোষণা করতে চাই, আওয়ামী লীগের নিষিদ্ধের প্রশ্নে, আওয়ামী লীগের বিচারের প্রশ্নে যারাই কাজ করবে, আমরা বিপ্লবী ছাত্র পরিষদ ও জাতীয় বিপ্লবী পরিষদ একযুগে কাজ করে যাবে ইনশাআল্লাহ। এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করতেই হবে। যেই আট মাস অতিবাহিত হওয়ার পরে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ না করা, আওয়ামী লীগের বিচার না করা, এটি শহীদের রক্তের সাথে বেইমানি। এই যে আওয়ামী লীগের পোস্টে সকল রাজনৈতিক দল যে এখনো ঐক্যমত হতে পারছে না, আমরা দেখছি তারা গুপ্ত হত্যা চালাচ্ছে। সর্বশেষ গাজীপুরে এক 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 ভাইকে শহীদ করা হয়েছিল। পাশাপাশি আমরা দেখছি আওয়ামী লীগ তাদের যে মিছিল, সেই মিছিল বড় থেকে বড় বৃহত্তর হচ্ছে। আমরা যে নতুন দল হয়েছে এই দল সহ প্রত্যেকটি রাজনৈতিক দলকে আহ্বান জানাই, আওয়ামী লীগের প্রশ্নে আপনারা এখন আওয়ামী লীগ যদি আর একবার যদি ফিরে আসার সুযোগ পায়, আপনারা যদি মনে করেন আপনারা রেহাই পাবেন আওয়ামী লীগকে, আওয়ামী লীগের সাথে রিকনসিলিয়েশন করে, তাহলে এটা জীবনও পাবেন না। এই আওয়ামী লীগের কাউকে ছাড় দিবে না।
আমি সবাইকে দায়িত্বহীনভাবে আহ্বান জানাই আওয়ামী লীগের প্রশ্নে আপনারা সবাই এখন সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাদের আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।
ধন্যবাদ আব্দুল ওয়াহিদ ভাইকে। আজকে আমাদের অনুষ্ঠানের প্রধান আকর্ষণ এবং আমাদের প্রধান বক্তা হচ্ছেন আমাদের শহীদ পরিবারেরা, যারাই কেবলমাত্র অধিকার রাখেন বাংলাদেশের পরবর্তী রাজনীতি কি হবে, কেমন হবে, আওয়ামী লীগ থাকবে কি থাকবে না সেই সিদ্ধান্ত নেওয়ার। আপনাদের মনে আছে কিনা জানি না, আমাদের বনশ্রী শহীদ মুসলেহ উদ্দিন, যিনি একজন লন্ড্রিওয়ালা এবং তার সন্তান একজন শারীরিকভাবে ডিসেবল, তার স্ত্রী কখনো যে কোনোদিন ঘরের বাইরেও যায় নাই বাজার করতে, সে এখন একজন ফিজিক্যালি ডিসেবল একটা সন্তানকে নিয়ে এমন এক জীবনযাপন করছে যেখানে আসলে তার যাওয়ার কোনো জায়গা নাই। আমরা এখন শুনবো আমাদের শহীদ মুসলিউদ্দিন ভাইয়ের স্ত্রীর কথা।
করার জন্য অনুরোধ করছি। আমাদের যে সকল ভলান্টিয়াররা আছেন, আপনারা সামনের এই ভিড়টাকে একটু সরিয়ে দিন প্লিজ। প্রিয় সংগ্রামী বন্ধুগণ, জুলাই আন্দোলনে শাহাদাত বরণকারী বনশ্রীর একজন লন্ড্রিওয়ালা, যিনি বনশ্রী কাপড় ইস্ত্রি করে দিতেন, তার পরিবারকে তিনি কোনো